চলে এসেছি এখনই, তো সবেমাত্র এখনই ঢুকলাম। তো এসে যেটা দেখলাম যে মোটামুটি Sarzen Production প্রায় সব মাল সাজানো হয়ে গেছে, মেশিন সেটআপটা সাজানো চলছে। তো তোমাদের কাছে আমি তোমরা প্রত্যেকে শেষ অবধি তোমরা দেখতে পাচ্ছ Sarzen মিউজিকের রুদ্রনীল ডিজি মনসুকা ঘাটাল পশ্চিম মেদিনীপুর। তো এই ডিজিটা প্রায় সব জায়গায় অনেক জায়গাতে গিয়েছে, আমরা দেখেছি। তো এই হচ্ছে ডিজি চলেছে, ডিজিও মোটামুটি প্রায় রেডি, শুধু খালি তার বিছানাটা বাকি আছে। আর এইদিকে দেখতে পাচ্ছ সেই নাড়া জলের মন্দির, যেটা শীতলা মাতা এবং কালী মায়ের মন্দির। তো মন্দির আজকে প্রথম দিন যেহেতু সেই জন্য কীর্তন চলছে। আর এইদিকে দেখতে পাচ্ছ তোমরা সেই দানবের মতো দাঁড়িয়ে আছে মোটামুটি Sarzen মিউজিক 40খানা ব্যাস নিয়ে। তো তোমাদেরকে দেখাই একটু সামনে করে গিয়ে। ড্রোন ফোন সবই চলছে মোটামুটি, প্রচুর লোক এসছে। এবারে গরমের জন্য সবাই একটু ছাওয়াতে চলে গিয়েছে। আর এই হচ্ছে সার্জেনের ফাইনাল লুক, তোমরা দেখতে পাচ্ছ 40খানা বেস আছে, ঠিক আছে। যেটা আমরা প্রথমে শুনেছিলাম যে মনে হয় 70খানা 80খানা না, তো টোটাল এখন বর্তমানে এখানে 40খানা বক্স আছে, দেখতেই পাচ্ছ। আর পিছন দিকে মেশিন সেট আপ সাজানো চলছে, তো ওটা তোমাদেরকে দেখাবো একটু পরে। আর এই পিছন সাইডে মেশিন সাজানো চলছে। তো এই গাড়িতে সব মেশিন ছিল, এটা থেকে ভাঙানো চলছে।
ঘনটা নতুন মেশিন নামাচ্ছে নাকি?
ওরা স্টক কাতে আগু বক্স বারে এক্সট্রা
চলে সকালবেলা দেখে
মিডিল দিকে চেঞ্জ করে দিবে।
3 দিন 2 দিন না আসে বা স্টিকার কানা মেশিন তো বাং কানা আমার বক্স তো মেশিন স্টিকার না ওনা কো লাদে তো ওনি কোনে ওনা স্পিকার কানা ইয়া মারা আলিং দলিং দল মেশিন তিনটা ও
কলেজ কি ঢোকার আগে কি বর্মন হাতে কোতলপুর গেছিল আর কোতলপুরকে মঙ্গলবারে বাজবে, তার আগে যে একসাথে সেদিনে বাজবে, ওখানে বাজবে। আজকে না কালকে, আজকে
তো এখনও লিড ফিট কিছু জোড়া হয়নি, অনেকটাই বাকি আছে যদিও। তো সন্ধ্যের মধ্যে হয়তো চালু হবে, দেখা যাক, সম্ভবত সন্ধ্যের মধ্যে চালু হয়ে যাবে। এখনও বক্স শুধু সাজানো হয়েছে, কিন্তু কানেকশান কিছুই হয়নি এখনও, যদিও কানেকশান করতে অনেক বাকি আছে এখনও। এই হচ্ছে সার্জেনের ফাইনাল লুক। আর এইদিকে হচ্ছে মন্দির। মোটামুটি ভিড় ভালোই আছে, কম নেই। তো এটা দুপুরবেলার জন্য তো ভিড়টা একটু কম আছে, এটা বিকেলবেলাকে আরও ভিড় হয়ে যাবে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ পিছনে মোটামুটি হাই টেনশন তারও দুটো রয়েছে, দুটো করে আছে। তো এই মাঠেই 7 তারিখে মোটামুটি এই যে স্টেজ, এই দিকটাতে ডিজে চলবে, যেটা শুনেছি যে বোম্বাই থেকে ডিজেটা আসবে। হ্যাঁ, তো তার সাথে Sarzen মিউজিক মানে প্রোডাকশান। তো মোটামুটি একটা বিরাট ব্যাপার আছে 7 তারিখে। তো আজকে যতটা ক্রেজ, তার থাকতে সোমবারটা সরি 7 তারিখটা আরও বেশি একটু ইম্পর্ট্যান্ট এখানে, যেহেতু বাইরে থেকে মানে বোম্বাই থেকে ডিজে আসতেছে, তো সেই জন্য একটু বেশি ওই দিনকে লোকের সমাগমটা আর হবে। স্টার্ট হতে এখনও অনেক বাকি আছে মোটামুটি, এখনও সবেমাত্র শুধু বক্সটাই সাজানো হচ্ছে, এখনও কানেকশান কিছুই হয়নি। আর ওইদিকে বর্মন মিউজিক সম্ভবত বিকেলের মধ্যে ঢুকে যাবে। তো গোডাউন থেকে বেরিয়ে গেছে যেটা শুনেছি। তো ঢুকতে ঢুকতে 4টে বেজে যাবে প্রায় এখানে। ওটা সারা রাত্রি ধরে এই চলবে, তোমার যাকে বলে ফিটিং চলবে। তো এখান থেকে কতটা দূরে সেটা ঠিক জানি না, মোটামুটি যেটা শুনেছি 1 কিলোমিটার দূরেই বর্মন আছে, কতটা দূরে সেটা বলতে পারছি না। সে যাই হোক, যতটা দূরেই হোক না কেন, তো সেটা তোমাদেরকে গিয়ে দেখাবো অবশ্যই।
এখন তো মোটামুটি আমাদেরও এইদিকে সিস্টেম হয়ে গেছে, আমাদের পাওয়ার বর্মনের এইভাবে র্যাক বানানোর যে সিস্টেমটা চালু হতে অনেকটাই বাকি আছে, যেটা বোঝা যাচ্ছে। এখনও তার ফার কিছুই জয়েন হয়নি, এখনও অনেক বাকি আছে।
4টে 5টা বেজে যাবে।
তো মেশিন সেট আপটা দেখানো হোক আরেকবার, দেখা যাক কতটা কী হয়েছে।
बहुत अच्छा है भाई, आप कैसे हो? हम ठीक है भाई, आप कैसे हो भाई? हाँ भाई, HD quality देंगे भाई, वो HD quality आपको मिलेगा, जो वीडियो मैं अपलोड करूँगा उसमें मिल जाएगा आपको HD quality भाई। एकदम भाई, राहुल भाई बहुत बहुत धन्यवाद भाई।
তো রোদ তাপ ভালোই আছে এখানে মোটামুটি, ছাইরা যদি একটা আছে সামনে। এবার মন্দিরের চারপাশে বোঝা যাবে। এই যে একখানা ডিজি আছে, ওখানে চারখানা ডিজি, তিনখানা ডিজি আগে দেখিয়েছিলাম।
দাঁড়াও কাকা ফোন করছে একটু।
তো যাই হোক, একটু পরে লাইভে আসবো ফেসবুকে, ইউটিউবে সবে। তো বর্তমানে এখানে ভিডিওটা শেষ করছি। এই।